কলকাতায় অস্বাভাবিক সবজির দাম বাড়ায় সবজি মার্কেটে অভিযান চালালো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। ১০ই জুলাই বুধবার কলকাতা, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বেলদা মার্কেট, কেশিয়াড়ি মোড় বাজার, বাখরাবাদ বাজার সহ বেশ কয়েকটি সবজির দোকানে অভিযান চালালো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। বুধবার সকাল থেকেই শুরু হয় এই অভিযান। বিভিন্ন সবজি ব্যবসায়ীদের কাছে জানতে চাওয়া হয় বিভিন্ন সবজির কি কি দাম এবং যে হারে সবজির দাম বেড়ে চলেছে সাধারণ মানুষ নাজেহাল, পয়সা দিলেও মনোমতো সবজি পাওয়া যাচ্ছে না। এদিকে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ দাম কমানোর জন্য কি করা উচিত খোঁজখবর জানায় দপ্তরের আধিকারিকরা দাঁড়িয়ে এবং কি কি কারণে সবজির দাম এত বৃদ্ধি পাচ্ছে সে নিয়েও তাহারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। কোন বাজারে ৮০ থেকে ১০০ টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.
কারা এসেছিলেন, কি করতে?
মেদিনীপুর থেকে আধিকারিকরা এসেছিলেন এই সবজি মার্কেটে চড়া দামের জন্য কত করে দাম যাচ্ছে ওইটা জিজ্ঞাসা করতে আর কি।
কত কি দাম, সবজির কি দাম বাড়া?
আমাদের সবজির দাম অনেক বাড়া আছে, সেটাই বললাম আর কি।
টমেটো কত করে?
টমেটো ৭০ টাকা কিলো।
উচ্ছে?
উচ্ছে ৮০ টাকা, বেগুন ৮০ টাকা, পটল ৫০ টাকা, ভেন্ডি ৮০ টাকা।
এত দাম কেন?
এখন এই আমদানি কম হচ্ছে মনে হচ্ছে, এই জন্য একটু আড়তে দামটা বাড়া, এই জন্য আমরাও সেরকম বিক্রি করছি আর কি।
কোন আড়ত থেকে আসে এই সবজিগুলো?
বেলদা আড়ত থেকে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মণ্ডল।
বাড়ি?
বাড়ি এই বাখরাবাদ।